আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল কিছু কটন dress কালেকশন। যারা কটন লাভার আছেন, যারা এই ঈদে একটা সুন্দর কটন dress পরতে চাচ্ছেন, যে কটন হবে কিন্তু একটু গর্জিয়াস টাইপেরও হবে, যে মানে পরলে একটু অন্যরকম একটা লুক দিবে। রেগুলার আমরা যেসব কটন ড্রেসগুলো পরি ওগুলো হচ্ছে একটু ডিফারেন্ট হবে। সো যারা এই টাইপের ড্রেসগুলো চাচ্ছেন তাদের কথা বিবেচনা করে আজকের এই কালেকশানগুলো নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর কটন three piece collection পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি দিয়ে দিচ্ছি আজকের এই ড্রেসগুলো, কারণ ঈদে আসলে সব সময় যে লাভ করতে হবে তা না, কিছু কিছু অফারও ছেড়ে দিতে হয় যেন সবাই তাদের সাধ্য অনুযায়ী কিনতে পারে। সো আমি সে কথা বিবেচনা করেই কিন্তু আপনাদের জন্য অফারে দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই বলে কিন্তু আপনারা আবার একেবারে কম দামি মনে করবেন না, কারণ এগুলো কিন্তু আমি তো আর আমার নিজের থেকে লস দিয়ে আপনাদেরকে দেবো না, অবশ্য আমি লাভ করব, হয়তো সামান্য কিছু লাভ করব, ওই হিসেব করে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, তাই প্রাইসটা একটু নর্মাল যেসব কটন থ্রি পিস ওগুলো হচ্ছে একটু বেশি হবেই, এটাই স্বাভাবিক, তাই না? ভালো জিনিসের দাম একটু বেশি হয়, এইটাই তো স্বাভাবিক। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না। খুবই দারুণ, একদমই এই ড্রেসগুলো পরলে আপনাদের ঈদটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হয়ে যাবে মনে হয়। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো মিস করবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ফুল ফ্যামিলির ড্রেস আপ পেয়ে যাবেন, তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।